রব্বুল আলামিন কি ওয়াদা অঙ্গীকার আপনি আমাদের নেবেন আল্লাহ, আপনার দরবারে স্বীকারোক্তি দেবো, মেনে নেবো, আপনি আমাদের বলেন। ও বাবেরা, ভাইয়েরা, জওয়ানেরা, আল্লাহ রব্বুল আলামিন, না না না, অন্য কোন অঙ্গীকার নয়, একটাই অঙ্গীকার, সেটা হলো আমার সামনে তোমরা এই এক লক্ষ চব্বিশ হাজার নবী স্বীকার করে নাও, তোমাদের সকলের নবী হলেন আখিরি জামানার নবী। জোরে বলে সুবহানাল্লাহ। তোমাদের সকলের নবী হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলে সুবহানাল্লাহ। কবে নবী? ওই মৌলভী সাহেবের বাপের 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 সাত দিন বলার পরে যে বাপ, সেই বাপের জন্মের আগে নবী।
সুবহানাল্লাহ।
জোরে বলবেন সুবহানাল্লাহ। চল্লিশ খুঁজতে এসেছে এখানে হারকিন, দিনের বেলা হারকিন জেলে চল্লিশ খুঁজতে এসেছে। তার জীবনী শুরু। ও মুসলমান ভাইয়েরা, হযরতে মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম আল্লাহ পাকের বড় মায়ার নবী, ভালোবাসার নবী, আবদার করতেন, কথা বলতেন। ওয়া কাল্লামাল্লাহু মুসা ফিত-তুর। এত শখ, এত শখ, এত শখ, একবার দেখি না আল্লাহ আপনি কেমন, একবার দেখি না আল্লাহ আপনি কেমন, একবার দেখি না আল্লাহ আপনি কেমন। বার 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 পারবি না না দেখবো, পারবি না না দেখবো। ফেরেশতা যখন মুসা আবদার ছাড়ি না, লোকে একবার দেখাই, দেখা দি। আবদার করছে কি করবো, তবে এক কাজ করো, সত্তর হাজার পর্দা টাঙিয়ে দাও, না তো সহ্য করতে পারবো না। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আল্লাহ দেখা দিল সত্তর হাজার আল্লাহর নূরের ঝলক, জাতি নূরের পাওয়া। সত্তর হাজার ভেদ করে মুসা নবীকে দেখা দেবেন। মুসা নবী দেখবেন, আর ওই ঝলকটা এসে পড়েছে মুসা নবীর শরীরে আর পাহাড়ে। এই নূরের ঝলক এত, এক ঝলকে এই পাহাড়টা পুড়ে ছাই হয়ে সুরমা হয়ে গেছে। জোরে বলুন কত পাওয়ার। মজার ব্যাপার হলো, এই টেবিলটা যদি পুড়ে ছাই হয়, আমি যে উপর বসে আছি আমার লুঙ্গি পা পুড়বে না পুড়বে না? পুড়বে না? পুড়বে না? আমিও তো পুড়বো, এ যদি পড়ে আমি পুড়বো না? অখররা মুসা দাইকা, মুসা সাল্লাল্লাহু বেহুশ হয়ে ওই পোড়া জ্বলন্ত পাহাড়েই পড়ে গেলেন বেহুশ হয়ে। তাহলে চামড়া ফামড়া থাকবে? থাকবে? কিন্তু দেখছে একটা পশমও গরম হয়নি। জোরে বলবেন না? আরো জোরে বলবেন না? আরো জোরে বলবেন না? জিনিসটা তো পুড়ে গেছে, মুসা নবী তো পড়ে তাহলে পশমগুলো কি থাকবে? চামড়া থাকবে?
ও আমার ভাইরা, জওয়ানেরা, যুবকেরা, না না, মুসা সাল্লামের চেহারা মোবারক একটা গরমের আতাসও লাগে না, একটা পশমও পড়ে না। কেন পাহাড় তুমি নিজে পুড়ে গেলে? মুসা নবীর একটা গা গরম লাগে না, ঠান্ডা ঠান্ডা, অন্য কোনো ব্যাপার নয়। কি করে মুসা নবীর সঙ্গে বেয়াদবি করব, তার চেহারাটা পোড়াবো? মুসা নবী যখন আল্লাহ দেখার জন্য বেহুশ হয়ে পড়ে গেলেন, আর মুসা নবীর কপালে নূরে মুহাম্মাদিটা চমকে উঠেছে।
সুবহানাল্লাহ। পোড়াবো কি করে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে চমকাচ্ছে নূরে মুহাম্মদ।
আরো জোরে।
হুজুর কোথায় আর নবুয়ত কোথায়?
وقال النبي صلى الله عليه وسلم كنت نبيا وآدم بين الروح والجسد. আজে বাজে পাগলামো করো না বন্ধু, আমার নবী নিজের জবানে বলে গেছেন, আমার উম্মাতেরা তোমরা চল্লিশ বছরের নবী দেখতে পাচ্ছ আমাকে না। আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে তৈরি করলেন, রূহ তখন দেওয়া হলো না, আল্লাহ আমাকে নবী বানিয়ে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
দেখার ভুল,
বোঝার ভুল, ভাবনার ভুল, বিবেকের ভুল, আকীদার ভুল, মহব্বতের ত্রুটি।
এছাড়া আরো হাদিস দেখুন।
وقال النبي صلى الله عليه وسلم إني لأعرف حجر المكة كان يسلم علي قبل أن يبعث. আল্লাহ নবী বলে, ও আমার উম্মতেরা, ও আমার সাহাবারা, আমাকে নবী দেখতে পাচ্ছ বাবা, চল্লিশ বছরে নবুয়ত পেয়েছি, বায়াত হয়েছে, নবী হচ্ছি, বায়াত হয়েছে, নবী হয়েছি, বায়াত হচ্ছে না বাবা সাহাবারা, ইন্নী লাআরিফু হাজারাল মাক্কাতা কানা ইউসাল্লিমু আলাইয়া। আমি যখন মক্কা রাস্তায় চলাফেরা করতাম, আমার বয়স কুড়ি, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, বারো, চোদ্দ, আঠারো, কুড়ি, ছাব্বিশ, আমার বয়স চল্লিশ নয়। রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাব, রাস্তার পাথরগুলো আমার দেখে বলবে আসসালামু আলাইকা ইয়া নবী আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ।
জড় পদার্থরাও বোঝে
চল্লিশ বছর আগে নবী,
মৌলবীরা জীবজন্তুও বোঝে।
একবার জোরে বলুন, একবার জোরে বলুন।
একজন আনসারি সাহাবা।